আজকে তোর একদিন কি আমার একদিন।
যত বড় মুখ না তত বড় কথা। এই নে, এই নে।
তুই আমাকে মারছিস? এই নে, এই নে।
টম, এবার তোর খবর আছে। এই নে।
এই পিচ্চি ইঁদুর, তোর তো কম বড় সাহস না, এবার তোকে নাত্তি দিয়ে উড়িয়ে ফেলবো। এই নে।
এইবার টমের একদিন কি আমার একদিন। টমকে এবার আমি উড়িয়ে ফেলবো, দাঁড়া।
এই ফুচকি ইঁদুর, পারলে আয়। ওরে বাবারে, জেরি এবার মনে হচ্ছে আমাকে মেরে ফেলবে, তাড়াতাড়ি পালাই।
কিরে টম, কোথায় পালাচ্ছিস? দাঁড়া। অনেকদিন পর ব্যাগ নিয়ে বের হলাম। লা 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 লা।
এই কি, জেরিকে আজকে পেয়েছি, দাঁড়া আজকে তোকে পাথর মেরে মাথা ফেটিয়ে ফেলবো। গাছের পিছনে লুকিয়ে থাকি, জেরি যখন আসবে তখন ওকে পাথর ছুঁড়ে মারবো।
আজকের আবহাওয়াটা খুবই সুন্দর।
দাঁড়া, আজকে তোর সুন্দর আবহাওয়া ছুটাচ্ছি।
ওরে বাবা রে, কে রে আমাকে পাথর ছুঁড়ে মারছে? অল্পর জন্য বেঁচে গেছি, নয়তো আজকে আমার মাথাটা ফেটে গেত। এই কি টম, দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া।
ওরে বাবারে বাবা, তাড়াতাড়ি পালাই, অল্পের জন্য জেরির মাথাটা ফাটাতে পারিনি।
টম, তুই আজকে আমাকে পাথর মারতে চেয়েছিলি না? আজকে তোকে পাথর মেরে উড়িয়ে ফেলবো, দাঁড়া। এই নে, এখন তোকে কে বাঁচাবে?
ওরে বাপরে বাপ, জেরি তো আমাকে উড়িয়ে ফেললো। এই কি, আমি তো উড়তে উড়তে আকাশে এসে পড়লাম। এই নে, এখন নিচে চলে যা, আমি হলাম স্পাইডারম্যান। ওরে কি একটা গোতা মারলো আমাকে স্পাইডারম্যান। যাক, আজকে জেরির জন্য আমি স্পাইডারম্যানের সাথে দেখা করতে পারলাম। যাই, বাসায় নিয়ে একটু রেস্ট নেই, শরীরটা খুবই ব্যথা করছে।
খাবারটা টেবিলে রেখে একটু ঘুমাই, খুবই ঘুম লাগছে আমার। এই টমের সাথে দৌড়াদৌড়ি করে আমার শরীরটা খুবই ক্লান্ত, যাই একটু ঘুমাই।
হে, তুই তাড়াতাড়ি ঘুমিয়ে যা, আজকে তোর খাবারগুলো আমি খাবো। যাই, জেরি মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। দেখি তো একবার গিয়ে, ওই কি নাটক করছে নাকি সত্যিই ঘুমিয়ে পড়েছে। না, জেরি ঘুমিয়ে পড়েছে। যাই, এখন ওর খাবারগুলো আমার পেটে যাবে। হা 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 হা, কি সুন্দর খাবার আমার দিকে তাকিয়ে আছে। জেরি তুই ঘুমিয়ে থাক, তোর খাবারগুলো আজকে আমি খাবো। দেখি তো একবার ওই ঘুমিয়ে আছে নাকি নাটক করছে। না, ঘুমিয়ে আছে। যাই, আমি খাবারগুলো নিয়ে গিয়ে খেয়ে ফেলবো। আর ওই উঠে দেখবে ওর খাবারগুলো নেই।
ঘুমটা ভাঙলো। এই কি, আমার খাবার কে নিল? আমার খাবারগুলো চুরি হয়ে গেছে। এই কাজটা নিশ্চয়ই টম করেছে। যাই দেখি চোরটা কোথায় পালিয়েছে। ওরে টম চোর, আমি যা ভাবছিলাম তাই হয়েছে। তুই আমার খাবারগুলো চুরি করে খাচ্ছিস।
ওহ, চুরির খাবারগুলো খেতে খুবই মজা।
দাঁড়া, তোকে মজার খাবার ছুটাচ্ছি। তুই পাথর খা আর আমি আমার খাবার খাই। যাই, খাবারগুলো নিয়ে এবার সুন্দর মতো খাই।